Friends, welcome to RSH Educare. আজকে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রির কিছু ইম্পর্টেন্ট MCQ আলোচনা করব। এই সিরিজ আগেই চালু করা হয়েছে। এর আগের ক্লাসগুলোর মতো আজকের ক্লাসও বিভিন্ন এক্সামে আসা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, তার পাশাপাশি আপকামিং যে কম্পিটিটিভ এক্সাম আছে সেখানেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আসতে পারে তার উপরেই আজকে আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন আছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। এই যে কোশ্চেনগুলো আজকে মূলত আমরা আলোচনা করবো, এগুলো আপকামিং যে পিএসসি বিভিন্ন যে এক্সাম আছে সেখানেও যেরকম কাজে লাগবে, তার পাশাপাশি যারা টেট এর এক্সামের জন্য প্রিপারেশন করছো, অর্থাৎ ঝাড়খণ্ড টেট বা CTET, সেক্ষেত্রে পেপার 2-এ যাদের সায়েন্স আর ম্যাথ আছে সেক্ষেত্রেও সেখানেও কিন্তু এই ধরনের কোশ্চেন এসে থাকে। তো সবার জন্যই কিন্তু কিছু না কিছু ইনফরমেশন এই ভিডিওতে রয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে কি, টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এটা WBCS prelims আগে এসেছে কোশ্চেন। অপশনগুলো দেখে নেব, অবলোহিত রশ্মি, অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি, মাইক্রো তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশন ডি, মাইক্রো তরঙ্গ। নেক্সট কোশ্চেন, কোনো দোলনায় বসে থাকা ব্যক্তিটি যদি উঠে দাঁড়ায় তাহলে দোলনার পর্যায়কাল কি হবে? এটা WBCS prelims 2021-এ এই প্রশ্নটা এসেছিল। তার পর্যায়কাল বাড়বে, কমবে, শূন্য হবে, একই থাকবে। সঠিক উত্তর হবে অপশান বি, কমবে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি যান্ত্রিক তরঙ্গ? এটা রেলওয়ে গ্রুপ ডি 2018 পরীক্ষায় এসেছিল। শব্দ তরঙ্গ, রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ, এক্স তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান এ, শব্দ তরঙ্গ। নেক্সট কোশ্চেন, সোনোগ্রাফিতে যে তরঙ্গ ব্যবহার করা হয় সেটা কি? মাইক্রো তরঙ্গ, অবলোহিত তরঙ্গ, শব্দ তরঙ্গ, আলট্রাসনিক তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান ডি, আলট্রাসনিক তরঙ্গ। কারণ সোনোগ্রাফি কথাটাই বলা হয় আলট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাফি, তাহলে এতেই বলা হচ্ছে আলট্রাসাউন্ড যখন হচ্ছে তার মানে আলট্রাসনিক তরঙ্গ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে কম? এক্স রশ্মি, আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি। সঠিক উত্তর হবে অপশান সি, গামা রশ্মি। Next question, long distance wireless communication এর জন্য কোন তরঙ্গ ব্যবহার করা হয়? অবলোহিত, অতিবেগুনি, রেডিও, মাইক্রোওয়েভ। সঠিক উত্তর হবে option C, radio. Next question, ঘরে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলি কোন সমবায়ে লাগানো থাকে, অর্থাৎ কীরমভাবে সেগুলো লাগানো থাকে?
সঠিক অপশানগুলো আমরা দেখে নেব। এটা WBCS prelims 2017-র প্রশ্ন। শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায়, উভয় সমবায়, শ্রেণী বা সমান্তরাল সমবায়। সঠিক উত্তর হবে অপশান বি, সমান্তরাল সমবায়। নেক্সট কোশ্চেন, এলইডির পুরো কথা কি? আমরা এখন এলইডি টিভি, এলইডি লাইট সব ব্যবহার করি, তো এলইডি জিনিসটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এই এলইডির পুরো কথা কি? Light emitting device, light emitting diode, light encapsulate device, light emitting dots. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, যে যন্ত্রের সাহায্যে এসিকে ডিসিতে রূপান্তরিত করা হয় সেটি কি? আচ্ছা, কারেন্টের দু রকম থাকে, একটা এসি একটা ডিসি। সেই এসিকে ডিসিতে কনভার্ট করা হয় কিসের সাহায্যে? Transformer, rectifier, induction motor, dynamo. সঠিক উত্তর হবে option B, rectifier. Next question, আদর্শ অ্যামমিটারের রোধ কি? শূন্য, অল্প, অত্যধিক বেশি, বেশি। সঠিক উত্তর হবে অপশান এ, শূন্য। এবার হচ্ছে অ্যামমিটারটা কি? বিদ্যুতের প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ারে যে পরিমাপ করা হয়, তো যে যন্ত্রের সাহায্যে এটা করা হয় সেটাকে বলা হচ্ছে ammeter. Next question, short circuit বা ওভারলোডিং থেকে গৃহ সরঞ্জামগুলি রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা পদ্ধতি কি? এটা clerkship 2019-এ এই কোশ্চেনটা এসেছিল। আর্থিং, ফিউজ ব্যবহার, স্টেবিলাইজার ব্যবহার, বৈদ্যুতিক মিটার ব্যবহার। সঠিক উত্তর হবে অপশান বি, ফিউজ ব্যবহার। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক তারের অন্তরক উপাদানের আবরণে ব্যবহৃত হয় কি? সালফার, গ্রাফাইট, পিভিসি, সবকটি। এটাও clerkship 2019-এর প্রশ্ন। সঠিক উত্তর হবে option C, PVC. Next question, তড়িৎ প্রবাহ মাত্রা সমবাহে যে রাশিটি ধ্রুবক হয় সেটি কি? তড়িৎ প্রবাহ মাত্রা, বিভব পার্থক্য, তড়িতের পরিমাণ, বিভব পার্থক্য এবং তড়িতের প্রবাহ পরিমাণ, অর্থাৎ বি আর সি। সঠিক উত্তর হবে অপশান বি, বিভব পার্থক্য। নেক্সট কোশ্চেন, তড়িৎ পরিবাহী রোধের এসআই একক কি?
এটা এসএসসি CHSL এ এসেছিল। অ্যাম্পিয়ার, ওহম, মোল, ভোল্ট। সঠিক উত্তর হবে অপশান বি ওহম। আজকে ফিজিক্সের যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমারে ড্যাশ বেড়ে যায়, কি বেড়ে যায়? এটা WBCS prelims 2022-এ প্রশ্নটা এসেছিল। ভোল্টেজ, কারেন্ট, ওয়াটেজ, ফ্রিকোয়েন্সি। সঠিক উত্তর হবে option B current. Sorry. Next এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কেমিস্ট্রির ওপরে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে আমরা আলোচনা করব। তো যেটা ফার্স্ট প্রশ্ন সেটা হচ্ছে দেখে নিই, নিম্নলিখিত কোন ক্ষারীয় ধাতুর আপেক্ষিক তাপ সর্বোচ্চ? Caesium, rubidium, potassium, lithium. সঠিক উত্তর হবে option D lithium. Next question, যখন জলে কলিচুন যোগ করা হয় তখন কি হয়? তাপশক্তি মুক্ত হয়, তাপশক্তি শোষিত হয়, উষ্ণতা কমে যায়, তাপের কোনো প্রকার আদান প্রদান হয় না। সঠিক উত্তর হবে অপশান এ, তাপশক্তি মুক্ত হয়। জলে চুনের মধ্যে জল দিলে বা জলে চুন ফেললে দেখবে হঠাৎ করে ধোঁয়া বেরোতে থাকে এবং ওই সেখানে যদি হাত রাখা যায় তাহলে একটা হিট অনুভব হয়, তাই বলছে তাপশক্তি মুক্ত হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটির পিএইচ এর মান সব থেকে কম? অর্থাৎ যে কটা দেওয়া রয়েছে। WBCS prelims 2019-এর প্রশ্ন এটা। লেবুর রস, লেবু জল, মানুষের রক্ত, অ্যান্টাসিড। সঠিক উত্তর হবে অপশান এ, লেবুর রস। নেক্সট কোশ্চেন, দাঁতের ক্ষয় রোধের জন্য আমরা রোজ টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, এটা তো জানি। তো টুথপেস্টের প্রকৃতি কীরকম হয়? আম্লিক অর্থাৎ অ্যাসিডিক, প্রশম, ক্ষারকীয়, ক্ষয়কারী। এটাও WBCS prelims 2019-এর প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, ক্ষারকীয় অর্থাৎ বেস। মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয় বা মিউরেটিক অ্যাসিডের অপর নাম কি? Acetic acid, hydrochloric acid, oxalic acid, sorry sulphuric acid, nitric acid, hydrochloric acid, acetic acid. সঠিক উত্তর হবে option C hydrochloric acid বা HCl। Next question, পানীয় জলের পিএইচ এর উপযুক্ত সীমা কত? 5 থেকে 6, 6 থেকে 6.5, 6.5 থেকে 7.5, 8 থেকে 9। সঠিক উত্তর হবে অপশান সি, 6.5 থেকে 7.5। নর্মালি আমরা 7 বলে থাকি, যদি এক কথায় বলা হয় তাহলে 7 বলে থাকি। নেক্সট কোশ্চেন, ড্যাশ লবণের জলীয় দ্রবণের পিএইচ এর মান 7-এর কম নিম্নলিখিতগুলির মধ্যে।
Sodium carbonate, sodium chloride, ammonium chloride, sodium bicarbonate. সঠিক উত্তর হবে option C, ammonium chloride. Next question, sulphuric অ্যাসিডের শিল্পোৎপাদনের সময় ভ্যানাডিয়াম পেন্টক্সাইড কি হিসেবে ব্যবহৃত হয়? এটা WBCS main 2018 প্রশ্ন। জারক পদার্থ, বিজারক পদার্থ, অনুঘটক, প্রশমক। সঠিক উত্তর হবে অপশান সি, অনুঘটক। Next question, etching of glass পদ্ধতিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? HCl, HNO3, aqua regia, sulphuric acid. সঠিক উত্তর হবে অপশান এ, HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। নেক্সট কোশ্চেন, সমস্ত অ্যাসিডের মধ্যে থাকা সাধারণ মৌল কোনটি? Hydrogen, nitrogen, sulphur, oxygen. সঠিক উত্তর হবে option A, hydrogen. Next question, গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত নিম্নলিখিত কোন অ্যাসিড ব্যাটারি অ্যাসিড নামে পরিচিত? Sulphuric acid, hydrochloric acid, carbonic acid, phosphoric acid. সঠিক উত্তর হবে option A, sulphuric acid. Next question, electric বাল্বের ভিতরে কোন গ্যাস বা ড্যাশ গ্যাস ভরা থাকে? এটা WBCS prelims 2020 প্রশ্ন। Nitrogen, hydrogen, carbon dioxide, oxygen. সঠিক উত্তর হবে option A, nitrogen. Next question, লাফিং গ্যাস বলা হয় কাকে? নাইট্রিক অক্সাইড অর্থাৎ NO, nitrous oxide অর্থাৎ N2O, nitrogen pentaoxide N2O3 আর নাইট্রোজেন অর্থাৎ N2। সঠিক উত্তর হবে অপশান বি, নাইট্রাস অক্সাইড অর্থাৎ N2O। এরমভাবেও আসতে পারে, এরমভাবেও আসতে পারে। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস কি? এটা ফুড এসআই 2018-তে এসেছিল। নাইট্রোজেন, আর্গন, জলীয় বাষ্প, অক্সিজেন। সঠিক উত্তর হবে অপশান বি, আর্গন। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা দেখে নেব, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা WBCS main 2018 প্রশ্ন। Carbon dioxide, argon, nitrogen, oxygen. সঠিক উত্তর হবে অপশান এ, কার্বন ডাইঅক্সাইড। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেখা যায় বেল আইকন রয়েছে, সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।